আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন?
ভাই এটা কাঁধে কি নিয়ে আছেন ভাইয়া?
এটা ভাই পাইনাপেল কোন সিঙ্গেল ফ্যাক্টর, ওরা পিকু বলতে পারে, পিকু বলতে পারে, পিকু।
সিঙ্গেল ফ্যাক্টর ফাইনাল কথা বলতে পারে? পিকু না, পিকু বলতে পারে। অনেক সুন্দর একটা পাইনাপেল কোন। বয়স কয়দিন ভাইয়া?
বয়স হচ্ছে আপনার 14 থেকে 15 মাস।
14 থেকে 15 মাস না? ছেলে মেয়ে তো এখন বলা যাবে না, না ছেলে হওয়ার সম্ভাবনা বেশি।
এটা ভাই ছেলে হওয়ার সম্ভাবনাই বেশি।
ভাই কত হচ্ছে এটা?
এটা ফিক্স দাম 3500,
ফিক্সড দাম 3500 না?
35।
লাভবারগুলো কত হচ্ছে ভাইয়া?
লাভবাট এখানে কিছু আমার আর দুইটা হচ্ছে অন্য ভাইয়ের। এই যে ক্রিমিন অফলাইন বলে এটাকে, রেড আই।
বিভিন্ন অফার, এই যে উপরেরটা
হ্যাঁ হ্যাঁ, এটা দামটা হচ্ছে মানে 20,000 টাকা, আমি সঠিক এটা জানি না।
20,000 টাকা,
বাট আরেকটা আছে ওই যে ইউইং, ওটার দাম, ওটা হচ্ছে মেল, ওটার দামটা হচ্ছে আপনাকে 12,000 টাকা, 12,000 টাকা।
ইউইংটা 12,000 টাকা, আর এই যে জোড়া 5,000 টাকা।
এইগুলি জোড়া হচ্ছে আপনার 5,000 টাকা।
আর এই যে একটা ইয়ে দেখতেছি লরি,
এটা দামটা হচ্ছে রেড কালার লরি, এটা বয়স 4 মাস, মেল হওয়ার সম্ভাবনা বেশি। এটা দামটা হচ্ছে আপনার কাছে 14,000 টাকা।
14,000 টাকা দাম, চাওয়া দাম। আর যে এখানে দুটো রাজা বসে আছে,
ভাই রাজা দুইটা আমার কাছ থেকে চুরি হয়ে গেছিল জানুয়ারি মাসের 25 তারিখে, হ্যাঁ হারাইছিল, এই দুটো আমি উদ্ধার করছিলাম, ওই পাখি দুইটা।
ওই যে হারাইছিলেন যেটি উদ্ধার হয়েছিল না, যাক এটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আরো পাখি আছে।
আর কি জোড়া কনফার্ম আছে না?
হ্যাঁ জোড়া কনফার্ম করা, ডিএনএ করা আছে এবং ক্লোজ রিং।
ডিএনএ করা ক্লোজ করা না?
হ্যাঁ এটা দামটা হচ্ছে ভাইয়া 3,20,000 টাকা চা আছে, ফিক্স দাম 2,80,000 টাকা, 2,80,000 টাকা।
কত আছেন জোড়াটা ভাই? 3 লক্ষ ফিক্সড 2,80,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন আপনার অনেক সুন্দর এক জোড়া পাখি ভাইয়ের।
আর দুইটাই কথা বলে
তো ভাইয়ের পাখিটা হারিয়ে গেছিল একবার, আমরা জানি, কিন্তু অনেকদিন পরে পাখিটা উদ্ধার করে নিয়ে আসলো। ভাই হাতে কি নিয়ে আসেন এগুলা?
ভাই। এগুলা আজকে কিন্তু রমজান উপলক্ষে পুরো রমজান মাস মানে একবারে সীমিত দাম, আমার থেকে কেউ কমে দিতে পারবে না অন্তত এগুলা।
রমজান উপলক্ষে কি যেন দিচ্ছিলেন ভাইয়া?
ভাই ডিসকাউন্ট, এগুলো আমার ঘরের পাখি, ঘরের পাখি 7 পিস আছে।
ঘরের পাখি না? মাশাআল্লাহ অনেক সুন্দর
আর কালার গুলো দেখেন,
কালার গুলো, মাশাআল্লাহ অসাধারণ কালার।
এটা আপনারাই বলেন এগুলো হাই মিউটেশন বলে না, আমি বলি না, মিথ্যা কথা, মিথ্যা বলি না।
না অনেকে হাই মিউটেশন বলে, আপনি তো বলেন না, এগুলো তো আপনি মিথ্যা বলবেন না জানি। আর আপনি অনেকদিন ধরে আসেন এখানে নারায়ণগঞ্জ থেকে, সুনামের সাথে ব্যবসা করে যাচ্ছেন ভাইয়া, তো এটা আপনার কাছে আমরা আশাও করি না যে আপনি মিথ্যা বলবেন।
কেউ দামাদামি করবে না, ফিক্স দাম।
তো
পাখিগুলো পার পিস 8,000 টাকা করে দেবে।
পার পিস 8,000 টাকা,
কেউ ভাই দিবেন, অন্যের সাথে তুলনা করবেন না, কারণ অন্যরা কিনে বিক্রি করতেছে, আর এটা আমার ঘরের দেখে জন্য আমি কমে দিতে পারতেছি, এই জন্য অন্যের সাথে তুলনা করবেন না।
এত সুন্দর পাখি মাত্র 8,000 টাকা দাম না? 8,000 টাকা পিস হলে ভাইয়ের কাছে
আর প্রত্যেকটা পাখিতে আমার নিজের রিং পাবেন, ক্লোজ রিং পাবেন, আমার ঘরের রিং পাবেন।
ক্লোজিং, আপনার ক্লোজিং করো না।
হ্যাঁ
আরিফ ভাই হাতে কি নিয়ে আছেন ভাইয়া?
একদম দামাদামি করবেন ভাই। এগুলা লাভবাট লুটিন অফলাইন,
লাভ বা লুটিনো অপালাইন না? অনেক সুন্দর কালার লুটিনো অপালাইন।
এটা ভাই ফেদারটা বাপনায় তুলছিল, আবার হইতেছে
ফেদারটা উঠেছে, যার সমস্যা নেই, ফেদার তো উঠে যাবে আবার, তাই না?
100% না উঠলে ডাবল টাকা দিব ভাই, একদম 1200 টাকা পার পিস।
ডাবল টাকা কত যাচ্ছেন ভাইয়া? পার পিস 1200 টাকা। এটা কি রেড অপালাইন ভাই?
8
Red opaline, red opaline baby, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম 1200 টাকা হলে বাইরের কাছে গেলে সংগ্রহ করতে পারেন।
red offline
ভাই এগুলো কি হাতে?
পাইনাপেল কোন ডাবল ফ্যাক্টরের ভাই, এগুলো তো আমার না, তারপর আরেক ভাইয়ের, ওইগুলো আপনার পার পিস ওনার প্লাস দাম হচ্ছে 3,000 করে, 3,000 করে।
পাইনাপেল কোন ডাবল ফ্যাক্টর না? পার পিস লাস্ট দাম 3,000 টাকা না?
আমার না, এগুলো আরেক ভাইয়ের, ডাবল রেসপেক্ট করে ভাই।
ডাবল রেসপেক্ট করে।
এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
ভাই এই জোড়াটা ফিক্স দামই 28,000 টাকা।
ফিক্স 28,000 টাকা না? আর এই যে নিচে দেখতে পাচ্ছেন আরেক জোড়া, সেম 28,000 টাকা না?
ভাই এটাও সেম 28,000 টাকা। হ্যাঁ, এটা ডিএনএ আছে, উপরেরটা ডিএনএ আছে।
উপরটা এটা ডিএনএ আছে, ডিএনএ আছে 28,000 টাকা।
হ্যাঁ, এটা ডিএনএ আছে,
আর ডিএনএ নাই না?
এটা ডিএনএ নাই।
আর ওই যে পাশে রেড ফ্যাক্টর দেখতে পাচ্ছি ভাইয়া,
ভাই এই দুইটাই ফিমেল ডিএনএ করা,
ডিএনএ করা দুটো না,
এগুলো পার পিস পড়বে 20,000 টাকা করে, 20,000।
পার পিস 20,000 টাকা পড়বে না? মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি বাইরে এখানে এই যে দেখতে পাচ্ছেন ডান্স শুরু করছে। ভাই রিংনেক, এখানে কি রিংনেক টিয়া দেখতে পাচ্ছি মনে হচ্ছে?
ভাই ভাই রিংনেক টিয়া ব্লুটা সেল হয়ে গেছে, হ্যাঁ শুধু অ্যালবিনোটা ফিমেলটা আছে।
বলে সেল হয়ে গেছে না? অ্যালবিনোটা কত যাচ্ছেন?
এটা হচ্ছে রানিং একটা ফিমেল, এটা দাম পড়বে মাত্র 13,000 টাকা, দামাদামি করবেন না। রানিং ফিমেল সাইজ কোয়ালিটি থাকতে হবে,
অনেক সুন্দর পাখি, এত কম রেটে দিচ্ছেন ভাই,
মাত্র 13,000।
মাত্র 13,000 টাকা না? আরে ভাই সানকোন গুলো কত যাচ্ছেন ভাইয়া?
ভাই সানগুলো রানিং পেয়ার গুলো হচ্ছে 28,000 টাকা করে, তো দামাদামি করবেন না, ডিএনএ কার্ড সহ 28,000 টাকা।
ওই যে রানিং গুলো 28,000 টাকা না? আর এই যে এই পাশে যেগুলো আছে
ভাই এখানে হচ্ছে আপনার অল্প বয়স আছে একটা, এটা 12,000 টাকা। সিঙ্গেল একটা আছে আপনার যে ফিমেল ডিএনএ করা, ওটা অল্প বয়স 15 মাসের মতো বয়স, ওটা দাম পড়বে হচ্ছে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা। আরে ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাই,
01717513252, Narayanganj Fatullah.
লোকেশন?
এটা পাকিস্তানি চন্দনা ভাই,
পাকিস্তানি চন্দ্র না? বয়স কতদিন ভাই?
বয়স 35 দিন, 35 থেকে 40 দিন, 40।
35 থেকে 40 দিন। কত যাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 6,500, আপনার চ্যানেলের মাধ্যমে কেউ যদি আসে 6,000 টাকা রাখবো।
মোবাইল নাম্বারটা বলুন ভাই।
01978557059, মিরপুর 1 নম্বর।
লোকেশন?